আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন আজ 9 নভেম্বর 2025 রোজ রবিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি তালগাছি গরু হাটে। এই হাটটার অবস্থান ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বৃহত্তম একটা গাভীর হাট তালগাছি হাট। সপ্তাহে একদিন প্রতি রবিবার বসে থাকে এবং এই হাটে এসে আপনারা বিভিন্ন জাতের বাচ্চা সহ দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বকনা, ষাঁড় গরু সহ বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও সংগ্রহ করতে পারবেন। তো প্রতি পর্বের ন্যায় এ সপ্তাহে আপনাদেরকে তালগাছি গরুহাট থেকে বুলবুল মেম্বার কাকার গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানানোর চেষ্টা করবো। তো কাকা এখানেই রয়েছে, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, পাবনা জেলা, সাঁথিয়া থানা।
সাতিয়া থানা, মূলত গাভীর ব্যবসা করেন।
জি জি
আচ্ছা, দীর্ঘ বছর ধরে তো ব্যবসা পরিচালনা করছেন এবং আমরাও অনলাইনে বেশ কয়েক বছর ধরে এই হাট থেকে ভিডিও দিয়ে থাকি দর্শকদের।
জি জি জি
তো এক সপ্তাহ মাঝখানে গ্যাপ, তারপরে আবারও চলে আসলাম।
জি জি।
নতুন কালেকশন কেমন করছেন?
এই তো, এই যে আছে, এই পরিমাণ
সুন্দর সুন্দর কিছু গাভী দেখতেছি, আর তাছাড়া তো হাটে গাভী প্রচুর দেখতেছি কাকা।
আছে। জি।
আচ্ছা, বেচা কি নাকি প্রতি সপ্তাহে এরকম রমরমা হয়ে থাকে? আচ্ছা, আজকে বাজার কেমন, দাম কেমন হবে?
দাম দেখেন, এই গাভিটার দাম প্রায় 100।
আচ্ছা, আমরা তাহলে শুরু থেকেই দেখি। সাদা কালো রঙের এক নাম্বার সিরিয়ালে, এটা তো হলস্টেন ফিজিয়ান।
জি জি।
এটা কয় দাঁত হয়েছে?
6টা।
দাঁতে 6টা। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে? দুইটা। আচ্ছা, দুইটা বাচ্চা দিয়েছে। বাটতলা মোটামুটি ভালো আছে, চারটা বাটি ক্লিয়ার।
জি, ক্লিয়ার।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার। এই অবস্থায় বাচ্চা নাই, গাবও নাই, তাহলে দুধ হবে কত কেজি?
না, 12 লিটার।
12 লিটার।
জি,
দুই বেলা দিয়ে 12 লিটার কি আসবে?
না হলে দোয়া নেবে।
দহন করে নিবে।
জি জি,
যাক, এক সপ্তাহ পরে হলেও যে গরুগুলো আছে দেখতেছে সুন্দর সুন্দর কিছু গাভী, একটু নামাই দেন, আমরা এই পাশ থেকে দেখাই দেবো।
দোয়া নেবে।
দাম কত যাচ্ছেন গরুটার?
1,20,000।
1,20,000।
জি
আচ্ছা, 1,20,000 টাকা দাম চাওয়া, তারপরে কি আলোচনা করে দর্শক নিতে পারবে?
জি জি।
আচ্ছা, সিরিয়ালে এক নাম্বার গরুটা দেখে নিলাম। দুই নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি কালো রঙের ব্ল্যাক জার্সি, দাঁত বয়স কেমন হয়েছে?
জি। দাঁত হয়েছে 4 দাঁত।
4 দাঁত।
জি।
4 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
বাচ্চা দিছে একটা।
একটা।
জি জি জি।
প্রথম বিয়ানের গাভী, দাঁতের 4টা, সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন গাভী। বাটে দুধ কেমন হবে এই মুহূর্তে?
এই মুহূর্তে দুধ আছে 14টা।
14 লিটার।
জি
আচ্ছা, এই মুহূর্তে 14 লিটার দুধ যদি থাকে, এই অবস্থায় দর্শকরা নিলে হাট বা খামারে এসে দহন করে নিতে পারবে।
জি।
দাম কত যাচ্ছেন গরুটার?
1,30,000।
1,30,000।
জি
আচ্ছা, 1,30,000 টাকা দাম পড়বে। দর্শকরা কি আলোচনা করার সুযোগ পাবে?
পাবে।
আচ্ছা, দর্শকরা চাইলে হালকা কিছু আলোচনা করে নিতে পারবে। সিরিয়ালে 2 নাম্বার গরুটা আমরা দেখে নিলাম, পাশে চলে যাব 3 নাম্বার যে গরুটা দেখতেছি, কালারফুল একটা গাভী।
জি।
এই গরুটা কি জাতের?
এটাও জার্সি
হলস্টেন ফ্রিজিয়ান, রেড ফিজিয়ান বলে কাকা।
মিস।
আচ্ছা, অনেকেই রেড ফিজিয়ান বলে। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, দাঁতের 6টা। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
বাচ্চা দিছে দুটি।
2টা।
জি।
আচ্ছা, 2 বিয়ানের গাভী, এখন গাবও নাই বাচ্চাও নাই।
না,
বাটে দুধ কি পরিমাণ হবে?
দুধ আছে 14 লিটার।
14 লিটার।
জি।
আচ্ছা, 14 লিটার দুধ এই অবস্থায় দর্শকরা নিলে কালারফুল এই গাভীটার দাম কত পড়বে?
এই গাড়িটার দাম সব 25।
25।
জি জি।
আচ্ছা, 25, 1,25,000।
1,25,000।
আচ্ছা, 1,25,000 টাকা দাম। আলোচনা করার সুযোগ পাবে তো দর্শক?
পাবে পাবে হালকা।
প্রত্যেকটা গাভীর ক্ষেত্রেই দর্শক আলোচনার সুযোগ পাবে।
জি।
আচ্ছা, মাশাল্লাহ, একটু সরাই দিবেন, আমরা সুন্দর এই গাভীটা যেহেতু একটু দেখাই দেই দর্শকদের। 3 নাম্বার সিরিয়ালে বুলবুল মেম্বার কাকার কালারফুল একটা গাভী দেখলাম দর্শক এই মুহূর্তে। মাশাল্লাহ, আমরা পরের গরুগুলো দর্শকদের দেখাবো, এই পাশে চলে আসি। 4 নাম্বার সিরিয়ালে আরেকটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী,
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি।
মাশাল্লাহ কাকা, আরেকটা সুন্দর গাভী কালেকশন করছেন, দাঁত মাত্র 2টা, প্রথম বিয়ানের গাভী।
জি জি জি।
এত সুন্দর গাভী এবার কোথা থেকে নিয়ে আসছেন?
এটা গ্রামের থেকে কেনা।
গ্রাম থেকে।
জি
আচ্ছা, 2 দাঁত প্রথম বিয়ান।
জি।
আচ্ছা, 2 দাঁত প্রথম বিয়ানের গাভী, বাটতলা একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার।
একবারে ক্লিয়ার। জি।
এই অবস্থায় দুধ কেমন হবে গরুটার?
দুধ পাবে 15 লিটার।
15 লিটার।
জি।
আচ্ছা, 15 লিটার দুধ আসলে দাম কত যাচ্ছেন?
এই যে কালার।
কত দাম চাওয়া কাকা?
ওটার দাম চা 35, 1 লক্ষ।
1,35,000।
জি
আচ্ছা, 1,35,000 টাকা দাম। কথা বলার সুযোগ আছে?
জি জি
আচ্ছা, বাটতলা 4টাই ক্লিয়ার।
জি
1,35,000 টাকা দাম পড়বে দর্শক, মাত্র 2 দাঁতের বুলবুল কাকার এই গরুটার। দেখেন কত সুন্দর আজকে কাকার কালেকশন, আমারই মন ভরে যাচ্ছে যে দীর্ঘ কয়েক মাস পরে মনে হয় কাকার একটু ভালো কালেকশন দেখতেছি।
জি জি। আরো ভালো ছিল।
তাছাড়া তো সে মানে নর্মাল গরু দেখতে দেখতে পাগল হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, আজকে আমার মনে হয় দর্শকদের না পছন্দ হওয়ার কিছু নাই, প্রত্যেকটা গাভী হাই কোয়ালিটি, আর এর মধ্যে থেকে হয়তো দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
না না। জি জি জি।
পরে যে গরুটা দেখতেছি কাকা,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
দুটিয়া।
দুইটা।
জি।
6 দাঁত, দুইটা বাচ্চা দিয়েছে। বাটতলা ক্লিয়ার।
ক্লিয়ার।
বাটে দুধ হবে কেমন?
14 লিটার।
14 লিটার।
জি জি।
আচ্ছা, 14 লিটার দুধ এই অবস্থায় মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী দর্শক বুলবুল কাকার কালেকশনে রয়েছে। দাম কত যাচ্ছেন গরুটার?
এটার দাম 30, 1,30,000।
30, 1,30,000। কাকা কম বেশ করা যাবে না?
কিছু হালকা কম বেশ আছে।
আচ্ছা, 1,30,000 টাকা দাম, হালকা দরদাম করে দর্শক নিতে পারবে। কাকা এই পাশে আরো কিছু গাভী দেখতেছি কয়েকটা। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি।
বিশাল আরেকটা গাভী, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিয়েছে ইতিপূর্বে?
একটা প্রথম।
প্রথম বিয়ানের গাভী। বাটতলা ক্লিয়ার আছে।
জি।
দুধ কেমন হবে?
8 মণ দোয়া নেবে।
আধমন, মানে বিশ্বের দেখাই দিতে পারবেন তো নাকি?
8 মণ বিশ্বের। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিশাল একটা গাভী, আধমন দুধ আর কি, বিশ্বের হাফ মন। আবার অনেকে আধ নাও বুঝতে পারে।
না না, 20 কেজি।
20 কেজি।
জি।
তো কাকা গরুটার দাম কত হবে?
ওটা দাম চাওয়া 1,65,000।
1,65,000। আচ্ছা, 1,65,000 টাকা, 20 লিটার দুধের বিশাল একটা গাভী। হয়তো 20 লিটার আসবে কিনা, কম বেশ হইতেই পারে, দহন করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দোয়া নেবে, দোয়া নেবে, দোয়া নেবে। জি।
আচ্ছা, লাস্টে যে গরুটা দেখতেছি না, আরেকটা আছে এ পাশে, এ পাশে আরো আছে।
হ্যাঁ, এটা আছে।
তো এই গরুটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
এটা দাঁত বয়স কেমন?
এটা তার 6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে?
দুটিয়া।
দুইটা।
জি জি।
বাটতলা ভালো আছে?
ভালো আছে।
আচ্ছা, দুধ কেমন হবে?
দুধ পাবে 10টা।
10 লিটার আসবে, বুঝেন,
জি। দোয়া নেবি।
দহন করে দেখে নিতে পারবে দর্শক।
জি জি।
দাম কত যাচ্ছেন?
দাম চাই 1,05,000।
1,05,000। আচ্ছা, 1,05,000, দামে কম, 10 লিটার দুধ, 10 লিটারও আসতে পারে, কমও আসতে পারে, বেশিও আসতে পারে, দহন করে নিবে।
দোয়া নেবি, দোয়া।
শেষের যে গরুটা দেখতেছি কাকা, আজকে সবগুলো মাথা নষ্ট করা গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন?
দাঁত 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। বাচ্চা কয়টা দিয়েছে?
দুটিয়া।
দুইটা।
জি।
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বিয়ানের গাভী। এখন এই অবস্থায় মোটামুটি গাভী সুস্থ সবল আছে।
একবারে সুস্থ সবল গরু, গায়ে কাবু, এই দুধ পাবে 15 লিটার।
আচ্ছা, 15 লিটার দহন করে নিবে। কত দাম চাচ্ছেন গরুটার?
এটা দাম চাই 110।
110। বাট ক্লিয়ার আছে?
একবারে ক্লিয়ার।
বাট কিন্তু ছোট ছোট।
10-12টা হবে।
আচ্ছা, ভিজায় নিয়ে টানতে হবে, তারপরে চারটা বাট ক্লিয়ার আছে কিনা দর্শকরা দেখে নিবে। দাম কত চাওয়া?
এটা 110।
110, মানে 1,10,000 সর্বনিম্ন।
জি জি।
তাহলে 1,05,000-এর গাভী ছিল। আচ্ছা, 1,05,000, 1,10,000, 1,60,000। তারপরে এদিকে আরো কিছু সুন্দর সুন্দর গাভী আমরা দেখেছি আজকে, এবং সবগুলো গাভী দর্শক আজকে বুলবুল কাকার মাথা নষ্ট করা গাভী। যারা দেখলেন ধৈর্য সহকারে তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, বুলবুল মেম্বার কাকা প্রতি সপ্তাহে রবিবারে হাট করে থাকে, তালগাছি হাট। আপনারা এসে এই হাটে দেখে শুনে যাচাই বাছাই করে সুন্দর সুন্দর এই ধরনের গাভী সংগ্রহ করতে পারবেন। তো সে প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।